এজন্য খুতবা আরবিতেই দিতে হবে। এই মাসালাকে যারা আজকে খণ্ডন করে বাংলায় খুতবা চালু করেছে, এরা রসুলুল্লাহ শরীয়তকে লঙ্ঘন করছে। কি বলেন, ঠিক কিনা? যদিও এই বাস্তবতা আছে, আমরা বাংলা ভাষাভাষী, আমরা আরবি কম বুঝি, কিন্তু তাই বলে আমরা আরবি শুনবো না, আরবি শুনতে পারি না, শুনলে কিছুই বুঝি না, এমন তো না। তাহলে তো নামাজও হবে না। কি বলেন, ঠিক না? ইমাম সাহেবরা যেই তেলাওয়াত করেন, সব তেলাওয়াত কি আমরা বুঝি? সব তেলাওয়াত কি আমরা পারি? কিন্তু সূরা ফাতিহা আমাদের সবারই জানা আছে। কি বলেন, ঠিক না? তাহলে সূরা ফাতিহা হইলে নামাজ হয়ে যায়, বাকিটুকু যদি ইমাম সাহেবের নেতৃত্ব হয়ে যায় তাহলে পুরোই হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তাহলে বাংলাদেশের মুসলমান সূরা ফাতিহা জানে, কি বলেন, ঠিক না? তো যারা মনে করে যে এদেশের মানুষ সূরা ফাতিহাই জানে না, তো তাদের কাজ কি? তারা মানুষকে সূরা ফাতিহা শিক্ষা দিবে। উল্টা তারা কি করতেছে? তারা সূরা ফাতিহা না শিখাইয়া আমাদের আরবি খুতবাকে বাংলা করতেছে, আমাদের দুই আজানকে তারা এক আজান বানাইতেছে, আমাদের শরীয়তকে তারা চেঞ্জ করে একটা সহজ ইসলাম আমাদেরকে শেখানোর চেষ্টা করতেছে। কি বলেন, ঠিক না? তাহলে এটা কি ইসলামের কাজ হলো না ইসলামের বিরুদ্ধে কাজ হলো? কথা কি বুঝেছেন? আমাকে ইসলামের মধ্যে রাখতে হলে ইসলামের যে বিষয়গুলো আছে এগুলোর ব্যাপারে আমাকে আরেকটু মজবুত করা, ভালো করার চেষ্টা করবেন। আপনি আমাকে নতুন করে ইসলাম শেখাচ্ছেন, তাহলে আমি এতদিন কোন ইসলাম পালন করেছি? কি বলেন, ঠিক কিনা? এখনকার সময় সবচেয়ে বড় ফিতনা হচ্ছে এটা যে ইসলামের মূল জায়গা থেকে সরাই আপনাকে নতুন ইসলাম শিক্ষা দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। সহজ জ্ঞান খাটাবেন, বেশি বুঝতে গেলে বিপদে পড়বেন, কারণ জামানা খারাপ। কি খারাপ? আখিরি জামানা। কি জামানা? ফিতনার যুগ। রসুলুল্লাহ বলেছেন, আমি না, আপনি না। আখিরি জামানা মানে ফিতনার যুগ। রসুল বলছেন, ইয়াকুনু ফি আখিরি জামান দাজ্জালিনা কাজ্জাবিনা, শেষ জামানায় আসবে দাজ্জালেরা, মিথ্যাবাদীরা। তাইলে এই যুগেই দাজ্জাল তাদের দাজ্জালিপনা ঘটাবে, মিথ্যাবাদীরা মিথ্যা কথা রটাবে। কি বলেন, ঠিক কিনা? এটা রসুলুল্লাহর কথা। তাহলে আখিরি জামানায় আমরা আছি, এ ব্যাপারে সন্দেহ আছে? রসুলুল্লাহর ইন্তেকালের পরেও আজকে প্রায় 1442 বছর পার হয়ে গেছে, এখনো কি জামানা বাকি আছে? যারা এখনো জামানা জামানা করে চিল্লায়, নতুন করে দিন কায়েমের স্বপ্ন দেখে, এরা ইসলামের বিরোধী শক্তি। কি বলেন, ঠিক কিনা? এটা সহজভাবে না বুঝলে বিপদে পড়বে, কারণ এদের সাথে যুক্তি তর্কে পারা যাবে না, এটা রসুল বলেছেন।
এই দাজ্জালদের মোকাবেলা করা যাবে না, এটা রসুল বলেছে। মিথ্যাবাদীদের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠিত করা যাবে না, এটা রসুল বলেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি বলবেন, তাহলে হুজুর কি উপায় হবে? উপায় হলো আগে থেকে যে সত্য প্রতিষ্ঠিত আছে, আগে থেকে যেই কথা প্রতিষ্ঠিত আছে সেটাকেই ধরে রাখতে হবে। আপনি নতুন করে যুক্তিতর্ক দিয়ে জায়েজ করতে পারবেন না, আগে থেকেই এগুলো জায়েজ আছে, এই ধারণার উপরে আপনাকে থাকতে হবে। রসুলুল্লাহর কথা, কার কথা? এই হাদিস আমি অনেকবার এই মসজিদে বলেছি, মেশকাত শরীফে রয়েছে, বুখারী শরীফে রয়েছে, মুসলিম শরীফে রয়েছে। রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিস মনে রাখবেন। এই হাদিসের কথা যখন আমরা বলি, বড় বড় শায়েখরা এই হাদিসের অপব্যাখ্যা দিয়ে পার পেয়ে যায়, অথচ এই হাদিস প্রমাণ করে আমি নতুন কিছু বলতে পারবো না, আমি নতুন করে ইসলামের কোনো ধারণা দিতে পারবো না। এই হাদিস বলতেছে এই যুগে নতুন করে কোনো রবি আসবে না। এই হাদিস বলতেছে নতুন করে ইসলামের ব্যাপারে কোনো নতুন সিদ্ধান্ত এখন আর আসবে না। যদি কেউ এরকম সিদ্ধান্ত দেয় সে দাজ্জাল, সে মিথ্যাবাদী। কি বলেন, ঠিক কিনা? এই ব্যাপারে আমরা একমত? একমত থাকলে এবার বলি, এই সকল দাজ্জালদের কর্মকাণ্ডগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে যে কিভাবে বুঝবেন এরা দাজ্জাল, এরা ফিতনাবাজ। এরা আপনার দীর্ঘদিনের লালিত ইসলামকে হঠাৎ করে বলবে যে এগুলো সব ভুল, এগুলো সব কি? তো ভুলের উপরে ইসলাম 1400 বছর পার করলো কিভাবে? ভুলের উপরে ইসলাম একদিনও পার করতে পারে না। ভুলের উপরে ইসলামের একটা বেলাও যাবে না। ভুলের উপরে পৃথিবীতে এক সেকেন্ডও যাবে না। কারণ ক্ষমতার মালিক কে? ইসলাম কার? কোরআন কার? এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? তো আল্লাহ কি 1400 বছর কোরআনকে এমনি ছেড়ে দিয়েছেন? কোরআন হেফাজত করেন নাই? আল্লাহ কি 14 বছর ধরে ইমানদারদের ইমান হেফাজত করেন নাই? 1400 বছর ধরে কি আল্লাহ মুমিনদেরকে সাহায্য করেন নাই? এই মসজিদ, মাদ্রাসা এগুলো কিভাবে আসলো? এগুলো তো নতুন না, এগুলো নবীর যুগেও ছিল। এই নামাজ এটা কি নতুন নাকি? এই জুমা কি নতুন নাকি? এই ইবাদত বন্দিগি যা আমাদের কাছে আছে এগুলো কি নতুন নাকি? তাহলে আমাদের কাছে ইসলাম আছে সঠিকভাবেই। এখন ইসলামের মধ্যে তুমি দুই একটা বিষয়কে নতুন করে আমদানি করে যেটা করতে চাচ্ছ সেটা হচ্ছে এই ধারণায় গেলেই গোটা ইসলাম ধ্বংস হয়ে যায়। যেমন জুমার মসজিদে দুই আজান হবে, এটাকে যে এক আজান বানাবে জুমা ধ্বংস হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? জুমার মসজিদে আরবিতে খুতবা হবে, এটাকে যে বাংলা করবে ইসলামে জুমা নষ্ট হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? এটার জন্য ফতুয়া লাগবে না, যুক্তি লাগবে না। কি বলেন, ঠিক কিনা? কারণ গত 1400 বছর ধরে সারা পৃথিবীর জমিনে এভাবেই জুমা হয়ে আসছে, দুই আজান দুই খুতবা। কয় খুতবা? দুই খুতবা। এভাবেই জুমা হয়েছে, দুই রাকাত জুমা, এভাবেই জুমা হয়েছে। এখন এখানে আপনি নতুন করে বলবেন যে না, আজান হবে একটা, খুতবা হবে বাংলায়, বুঝতে আর বাকি নাই, আপনিই দাজ্জাল, আপনিই ফেতনাবাজ, আপনিই মিথ্যাবাদী। কি বলেন, ঠিক না? এখানে যারা যুক্তি তালাশ করবে তারা ইমান হারা হবে। এখানে যুক্তি লাগবে না, কারণ এটা প্রতিষ্ঠিত শরীয়ত।
কোরআন হাদিস দ্বারা প্রমাণিত শরীয়ত, এটাতে যুক্তি দরকার নেই। যুক্তি দেয় কি, আপনি তো খুতবা বুঝেন না, তো আমি তো কোরআন শরীফও বুঝি না, তো না বুঝলেই কোরআন মিথ্যা হয়ে যাবে। আমি তো নামাজের প্রত্যেকটা বিধিবিধান যেভাবে পালন করার কথা সেভাবেও আমি পারি না, তার মানে কি আমার নামাজ কবুলের আশা নাই? আমি তো তাসবিহ তাহলিল সব জানি না, তার মানে কি আমি মুসলমান না? কি বলেন? এরকম অনেক দুর্বলতা আমার আছে, তার মানে কি ইসলাম ভুল নাকি? আমার দুর্বলতা, আমার ঘাটতি। কিন্তু এই ঘাটতির অর্থ এই না যে আপনি আমার ইসলামের মধ্যে আমাকে বোঝাইতে গিয়া নতুনভাবে ইসলামকে সাজায় দিবেন, এটার সুযোগ নাই। আমরা একটা নতুন ফর্মুলা, এটা আগেও ছিল এখনও আছে, সেটা হচ্ছে কোরআন হাদিসের আলোচনার জন্য ধর্মীয় সভা হবে, মজলিস হবে, আলোচনা ওয়াজ মাহফিল হবে। কি বলেন, ঠিক না? এটা কি নতুন? তারাও করে, আগে থেকেও আছে, এর বাইরে তাদেরও কোনো সুযোগ নাই। তো ওয়াজ মাহফিল ব্যান করে দাও। ওয়াজ মাহফিল তো আগের হুজুররা চালু করছে। এই যে ওয়াজে ওয়াজ করবে, মাহফিল করে স্টেজে বসে হুজুররা ওয়াজ করবে, এটা তো তোমাদের না, এটা আগে থেকে ছিল, এটা নবীর যুগ থেকে আসছে, সাহাবীরা করে আসছে, তো তোমরা এখানে নতুন একটা চালু করো। করছে, কি করছে জানেন? ওরা মসজিদে বয়ান দেয় অল্প, ক্যামেরার সামনে বয়ান দেয় বেশি। ওদের সামনে মুসল্লি থাকে যদি 10 জন, ক্যামেরা থাকে 100টা। কথা বুঝাইতে পারছি নি? এরা এখন ক্যামেরার সামনে ইমামতি করে। এদের অধিকাংশ বয়ান দেখবেন ফেসবুকে পাওয়া যায়। এখন তারা ওইভাবে আস্তে আস্তে সমাজেও আসতেছে, ক্যামেরা দিয়ে সমাজ দখল করেছে, এখন তারা মুসল্লিদের মধ্যে ঢোকার চেষ্টা করতেছে, কিছু অংশে সফল হয়েছে। কারা? যারা এই ক্যামেরার বয়ান শুনে শুনে এদের প্রেমে পড়ে গেছে, কোরআন হাদিস পড়ে না, আলেমদের সোহবতে গিয়ে ধর্মচর্চা করে না, পীরের খানকায় যায় না, মাদ্রাসায় পড়ে না, ধর্মীয় আলোচনা সভাগুলোতে বসে না, ওয়াজ মাহফিলগুলোতে যায় না। এরা শুধু এই ক্যামেরা দেখে দেখে, ইউটিউব দেখে দেখে ওই সকল শায়েখদের কথাগুলোকে পুঁজি করে আজকে সমাজে এসে ইসলামকে চ্যালেঞ্জ করতেছে। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই বিষয়গুলোর সাথে শুধু যে সমাজ জড়িত, ক্যামেরা জড়িত তা না, এগুলোর সাথে কুফুরি জড়িত, জাদু জড়িত, শয়তান স্বয়ং জড়িত। কে জড়িত? শয়তান নিজে জড়িত। এগুলোকে প্যাট্রোনাইজ করছে শয়তান নিজে। শয়তানের ক্ষমতা আমার আপনার মতো না, শয়তানের ক্ষমতা আল্লাহকে চ্যালেঞ্জ করার মতো, নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন? শয়তান আপনাকে আমাকে গণায় ধরে না, আমাদেরকে নিয়ে খেলে, আমরা তাদের হাতের ফুতুল, আমাদেরকে ইচ্ছা মতো নাড়াইতে চায়। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান তুই আমার বান্দাদেরকে যতই নাড়াবি, শেষ পর্যন্ত আমার বান্দার দায়িত্ব আমার। এজন্য আমরা বেঁচে গেছি, নাইলে আমাদেরকে বাঁচায় শয়তানের হাত থেকে এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে? শয়তানের শক্তিকে যারা শক্তি মনে করে না, এরাই সবার আগে ফিতনায় পড়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এই জন্য কোরআন পড়তে আগে শয়তানের বিরুদ্ধে দোয়া করতে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নামাজে দাঁড়াইলে আগে আউযুবিল্লাহ পড়তে হয়, সূরা কেরাত তেলাওয়াত শুরু করলে ইমাম সাহেবকেও আগে আউযুবিল্লাহ পড়তে হয়। কি বলেন ঠিক না? নামাজের ভিতরেও পড়তে হয়, বাইরে না শুধু। নাইলে প্রত্যেকটা কাজে শয়তান আপনাকে বাধা দেয়, নামাজের মধ্যে পর্যন্ত শয়তান আপনাকে ছেড়ে দেয় না। রাসূলুল্লাহর সাহাবীরা বললেন, রাসূল নামাজের মধ্যে আমাদের মন তো এদিক সেদিক ছুটাছুটি করে, আমরা তো আমাদের মনকে স্থির রাখতে পারি না। রাসূলুল্লাহ বললেন, নামাজের মধ্যে ডিস্টার্ব করার জন্য খিনজাব নামক এক ধরনের বিশেষ শয়তান আছে, যারা তোমাদের অন্তরের কোনায় গিয়া ফিতনা সৃষ্টি করে। নাউজুবিল্লাহ। শয়তানের বাহিনী নামাজের জন্য স্পেশাল। নামাজের জন্য কি?